দরবেশ আনোয়ার ফকির, আনোয়ার সাহেব একজন সাধক পুরুষ। উনি আজকে কথা বলবেন নামাজ এবং হজের ব্যাপারে। দেখি কি বলে, ওনার মুখ দিয়ে একটু শুনতে চাই।
আসলে প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি যতটুকু জানছি, নামাজ নামাজ এটা ফার্সি ভাষা, আরবি ভাষায় বলে সালাত, আর হিন্দু ভাষায় কয় প্রার্থনা। ঠিক ইংলিশ ভাষায় এটাকে উপাসনালয়। আসলে মূল যে ভিত্তিটা নামাজ নিয়ে আমাদের বিশেষভাবে এশিয়া মহাদেশের ভিতরে সারা বিশ্বের মুসলমানই নামাজ নিয়ে ব্যতিক্রম কথাবার্তা আছে। তো সেই নামাজ হলো সর্বক্ষণ যারা দিদারে এলাহি, তাদের আর নামাজ পড়ার সুযোগ কই, সময় কই? নামাজ সাধারণত দুই ভাগে বিভক্ত, একটা হলো দাইমি নামাজ আর একটা হলো অন্যদিকে নামাজ। কিন্তু এই নামাজ আমি নামাজ মনে করি না। আমি মনে করি আশেক যদি পড়বি নামাজ, সেজদা দাও মুর্শিদের পায়, কুলবুল মমিন আরশ থেকে ওই সেজদাটা আল্লাহ পায়। আশেক যদি থাকবি রোজা, যেই রোজায় মাসুক মিলে, পীরে যাহা নিষেধ করে খাইও না জীবন গেলে, তাতে তোমার রোজা হয়। ঠিক আসলে রোজা যে কথাগুলা, রোজার নিয়ে আমি অনেক কথা বলছি, তারপরও নামাজ এবং রোজা নিয়ে আজকের কথা জিজ্ঞাসা করছেন জিন্দানি সাহেব আমার কাছে। রোজা আমাকে আত্মশুদ্ধি লাভের কথা, রোজা মানে আমাকে তৈরি করা, রোজা মানে আমার সরঞ্জাম হওয়া। আর এই এমনভাবে সরঞ্জাম হইতে হবে, এমনভাবে তৈরি হইতে হবে, আমি আল্লাহ রাসুলের সাথে স্থাপন করা, আল্লাহ রাসুলকে জানি আমি দেখি, কথা বলি, ঠিক আল্লাহকে জানি আমি দেখি এবং কথা বলি। এ হলো রোজার মূল হাকিকাত। আসলে 21 হইতে 27-এর মধ্যে যে কোনো একদিন আল্লাহ পাক কোরআন নাজেল করেছে। কোরআন লাহ মাহফুজে রক্ষিত ছিল, এখান থেকে পৃথিবীতে পাঠাইছে। কার কাছে? মানুষের কাছে। যার কাছে পাঠাইছে ওনার নাম হলো মুত্তাকিন। আর যিনি এই কোরআন বুঝাই দিবে সকল লোকের, ওনাকে বলে মুমিন। তাই আমি আপনাদেরকে বলবো, সকল ভাই ও বোনকে, আপনারা যারা আজও পীর ধরেন নাই, আপনারা কোরআন পড়েন, নামাজ পড়েন, রোজা থাকেন, পর্দা করেন, যা কিছুই করেন, যত ধরনের ইবাদত আছে, আমার মন বলে কোনো ইবাদতই সেই জায়গা মতো পুজবে না। এই জন্য পুজবে না, যেহেতু এখন বেলায়েতের যুগ, আহলে বায়াতের যুগ। এই বেলায়েতে কারো উসিলার মাধ্যমে, কারো এজাজত না নিয়ে কোনো কাজ করলে ওই কাজ সসম্পূর্ণ হবে না। তাই নামাজ এমন একটা জিনিস, কারো মাধ্যম দিয়ে আপনাকে জানিয়ে নিতে হবে, শিক্ষা নিতে হবে নামাজ আসলে কি, নামাজ পড়লে কি হবে, নামাজ পড়লে কোথায় যাবে, আসলে নামাজ কেমন পুরস্কারের জিনিস। নামাজ পড়ার আগে আপনাকে সরঞ্জাম হতে হবে, তৈরি হইতে হবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। সামনের দিকে আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন। সুন্দর সুন্দর কথা, 2025 নতুন কথা পাবেন। আর নতুন আধ্যাত্মিক কথা পাইতে হলে আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। ভালো লাগে শেয়ার দিবেন, আর যদি ভালো নাই লাগে তাহলে আপনি নিজে নিজে দেখেন, রাইখে দিয়েন আপনার পাশে। এই বলে আজকের এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। আমিন সুম্মা আমিন।